Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের 9, 10 এবং 11, 12-এর শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনলাইনে আবেদনও করা যাচ্ছে। অনেকেই প্রস্তুতি নেওয়া শুরু করেছেন, অনেকেই ভাবছেন কিভাবে প্রস্তুতি নেব। সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিলে অবশ্যই সেটি ভালো হয়। আমরা আজকের এই ভিডিওটিতে WBSSLST যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ইতিহাস বিষয়ক যে সিলেবাসটি রয়েছে 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে, সেই সিলেবাস নিয়েই আলোচনা করতে চলেছি। সিলেবাসকে মূলত 10টি ইউনিটসে বিভাজিত করে নির্দিষ্ট করা হয়েছে। আপনারা যে সিলেবাসটি ডাউনলোড করছেন সেখানে 10টি ইউনিটসও রয়েছে। মূলত 4টি মেন ইউনিটস বা টাইটেলকে নির্দিষ্ট করে আমরা আলোচনা করতে পারি। এবং এই সিলেবাসটি বলে রাখি, এই সিলেবাসটি WBSSLST 2016-র যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী ফার্স্ট যে ইউনিটটি রয়েছে সেখানে প্রাচীন ভারতের ইতিহাস রয়েছে। প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে ফার্স্ট ইউনিট থেকে আমরা জানব। সেকেন্ড যে ইউনিট রয়েছে, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ, এই দ্বিতীয়, তৃতীয় এবং 4 নম্বর যে অংশটি রয়েছে সিলেবাসে সেটি মধ্যযুগীয় ভারতের ইতিহাস থেকে, এবং ফিফথ, সিক্সথ এবং সেভেন্থ এক্ষেত্রে এই ইউনিটসগুলিতে আধুনিক ভারতের ইতিহাস সম্পর্কে সিলেবাস করা আছে, সেই সম্পর্কে আমরা জানব। 8, 9, 10, 8, 9 এবং 10 এই ইউনিটসগুলিতে মূলত আধুনিক ইউরোপের ইতিহাস সম্পর্কে সিলেবাস অন্তর্ভুক্ত হয়েছে এবং আধুনিক ইউরোপের ইতিহাস সম্পর্কে আমাদের জানতে হবে। প্রথম যে ইউনিটসটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস থেকে, সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য, পতন, বৈদিক যুগ, ষোড়শ মহাজন পদ, বৌদ্ধ জৈন ধর্ম অর্থাৎ প্রতিবাদী ধর্ম। অবশ্য এক্ষেত্রে আমরা আজীবিক ধর্মটিও জেনে নেব। আজীবিক যে ধর্ম সে সম্পর্কেও আমরা প্রশ্ন তৈরি করব। এবং মৌর্য শাসন ব্যবস্থার উত্থান এবং পতন, অশোকের ধর্ম, সাম্রাজ্যবাদ নীতি কী ছিল, অশোকের সাম্রাজ্যবাদ নীতি, এ সম্পর্কেও আমাদের জানতে হবে। গুপ্ত বংশ, বাংলার পাল ও সেন রাজবংশের রাজত্ব সম্পর্কেও আমাদের জানতে হবে। প্রথম ইউনিটটি এই প্রাচীন ভারতের ইতিহাস থেকে, সিন্ধু সভ্যতা থেকে মূলত পাল ও সেন রাজবংশের রাজত্ব সম্পর্কে আমাদের জানতে হবে। দ্বিতীয় যে ইউনিটটি রয়েছে সেটি মধ্যযুগের ইতিহাস, মধ্যযুগের ভারতের ইতিহাসের অংশ। দিল্লির সুলতানের প্রতিষ্ঠা, দাসবংশ, খিলজি ও তুগলক শাসকদের সম্পর্কে আমাদের জানতে হবে এবং খিলজি বিপ্লব সম্পর্কে জানতে হবে। এই খিলজি বিপ্লবটি 11, 12-এর সিলেবাসের অন্তর্ভুক্ত। সুলতানি রাজত্বের প্রশাসনিক কাঠামো কীরকম ছিল, কেমন ছিল, কেন্দ্রীয় ও প্রাদেশিক যে স্তর এই প্রশাসনিক কাঠামো সে সম্পর্কেও আমাদের সমক্ষ ধারণা রাখতে হবে এবং আমাদের পড়তে হবে। সুলতানি সাম্রাজ্যের ধর্ম ও প্রশাসন এবং সুলতানি সাম্রাজ্যের যে ধর্মাশ্রয়ী শাসন বা প্রশাসন ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো, সে বিষয়েও আমাদের জানতে হবে, তবে এটি 11, 12-এর ক্ষেত্রে।
বিজয়নগর সাম্রাজ্য, এটিও আমাদের জানতে হবে। তাহলে সেকেন্ড ইউনিটে মূলত আমাদের দিল্লির সুলতানের প্রতিষ্ঠা, সুলতানি বংশের সাম্রাজ্যের প্রতিষ্ঠা থেকে বিজয়নগর সাম্রাজ্য পর্যন্ত পড়তে হবে। 3 নম্বর যে ইউনিট রয়েছে, থার্ড ইউনিট, সেক্ষেত্রে সুলতানি শাসনের দুর্বলতা, সুলতানি শাসনের দুর্বলতা এবং তার পরবর্তী পর্যায়ে মুঘল সাম্রাজ্যের যে উত্থান বা মুঘল সাম্রাজ্যের সূচনা, এই অংশটিকে আমাদেরকে পড়তে হবে। তো সুলতানি শাসনের দুর্বলতা এবং তারপরেই আসছে বাবর এবং বাবরের ভারত অভিযানের গুরুত্ব, মুঘল আফগান দ্বন্দ্ব, শেরশাহ সুরি, আকবরের শাসনকালে মুঘল সাম্রাজ্যের সংহতি, আকবরের সাম্রাজ্যবাদী নীতি ও বিস্তার, এই সমস্ত কিছুই আমাদের পড়তে হবে। এবং মনসবদারি ব্যবস্থা এবং আকবরের ধর্ম, এই বিষয়েও আমাদের পড়তে হবে। তবে এই মনসবদারি ব্যবস্থা এবং আকবরের ধর্ম 11-12-এর সিলেবাস এর অন্তর্ভুক্ত। তবে একটি কথা বলে রাখি, এক্ষেত্রে কিছুই বাদ দেওয়া যাবে না, সেটি 9-10 হোক বা 11-12 হোক, এই পুরো অংশটিই কিন্তু আমাদেরকে পড়তে হবে, কারণ যেহেতু এমসিকিউ নির্ভর প্রশ্নপত্র, সেক্ষেত্রে এই সম্পূর্ণ অংশটি সম্পর্কেই কিন্তু আমাদের জানতে হবে। এবং চতুর্থ যে ইউনিটটি রয়েছে, সেক্ষেত্রে জাহাঙ্গীরের শাসন ব্যবস্থা থেকে বা জাহাঙ্গীরের রাজত্বকাল থেকে শাহজাহানের রাজত্বকাল, এই সম্পর্কে জানতে হবে। ঔরঙ্গজেবের সাম্রাজ্যবাদী যে নীতি সেটি জানতে হবে। ঔরঙ্গজেব মারাঠা দ্বন্দ্ব সম্পর্কে আমাদের পড়তে হবে। শিবাজি মারাঠা সাম্রাজ্যের যে চরিত্র সে সম্পর্কে আমাদের জানতে হবে এবং ঔরঙ্গজেব ও মুঘল সাম্রাজ্যের যে অনৈক্য সে সম্পর্কে আমাদের পড়তে হবে। প্রাদেশিক শক্তির ক্ষমতা বৃদ্ধি, প্রাদেশিক শক্তি বলতে বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদ, এই যে প্রাদেশিক শক্তিগুলির উত্থান ঘটেছিল সেই তাদের ক্ষমতা বৃদ্ধি, অর্থাৎ এই বিষয়ক বাংলার ইতিহাস, অযোধ্যার ইতিহাস, হায়দ্রাবাদের ইতিহাস, এই সম্পর্কে আমাদেরকে পড়তে হবে। এবং অষ্টাদশ শতকের শুরুতে মুঘল সাম্রাজ্যের যে দুর্বলতা ও সংকট তৈরি হচ্ছে সে সম্পর্কে আমাদের পড়তে হবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই যে তৃতীয় এবং চতুর্থ এই দুটি অংশেই কিন্তু মুঘল সাম্রাজ্যের মূলত বলা যায় যে পুরোটাই আমাদেরকে পড়তে হবে। মুঘল সাম্রাজ্যের বা মুঘল রাজবংশের, মুঘল বংশের যে মুঘল শাসনকার্যের যে অংশটি সেটি আমাদের পুরোটিই পড়তে হবে, সম্পূর্ণটি। এরপরে 5 নম্বর ইউনিট থেকে মূলত আধুনিক ভারতের ইতিহাসটি শুরু হচ্ছে। তাহলে প্রথম ইউনিট আমাদের প্রাচীন ভারতের ইতিহাস, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ইউনিট এটি মধ্যযুগীয় ইতিহাস, এবং এই মধ্যযুগীয় ইতিহাসে মূলত সুলতানি শাসনকার্য থেকে মুঘল এবং মাঝখানে বেশ কয়েকটি অংশ আছে, বিজয়নগর সাম্রাজ্য রয়েছে, বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদ, এই সমস্ত কিছু রয়েছে, এগুলি আমাদের পড়তে হবে। শিবাজি পড়তে হবে, মারাঠা সাম্রাজ্যের চরিত্র পড়তে হবে আমাদের। এবার এই যে পঞ্চম যে ইউনিটটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস থেকে, অর্থাৎ Siraj East India Company, Sirajuddaula East India Company, Mir কাসিমের সময় যে ব্যক্তিগত বাণিজ্য ও ইংরেজদের সঙ্গে যে দ্বন্দ্ব, ব্রিটিশ সাম্রাজ্যবাদের সম্প্রসারণ, অধীনতামূলক মিত্রতা নীতি আছে, ব্রিটিশ বিভিন্ন নীতি রয়েছে, ঔপনিবেশিক অর্থনীতি সম্পর্কে আমাদের পড়তে হবে। এছাড়াও এই সময় ভূমি রাজস্ব নীতি সে সম্পর্কেও আমাদের জানতে হবে। সম্পদের বহির্গমন তত্ত্ব, অবশিল্পায়ন, ব্রিটিশ শাসনে শিল্পের অবগমন ও ধীরগতি বা ধীরগতি যেটা, সেটা আমাদেরকে জানতে হবে। আধুনিক ভারতের ইতিহাসে সিরাজউদ্দৌলা থেকে শুরু হচ্ছে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে অংশ ইতিহাসের, সেখান থেকে আধুনিক ভারতের ইতিহাসের সিলেবাস শুরু হচ্ছে SLSTর জন্য। এবং 6 যে ইউনিটটি রয়েছে, 6 নম্বর ইউনিট, সেখানে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রাথমিক প্রতিরোধ বিদ্রোহ, পাইক, চুয়ার, পলিগড় এই সমস্ত বিদ্রোহগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। ওয়াহাবি এবং ফরাজি আন্দোলন সে সম্পর্কে পড়তে হবে, সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে জানতে হবে। 1857-র মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি, অর্থাৎ 1857 সালের যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ যাই বলা হোক না কেন, সেই সম্পর্কে আমাদের পুরোটাই পড়তে হবে। এবং পাশ্চাত্য শিক্ষা, এর পরবর্তী যে অংশটি রয়েছে, পাশ্চাত্য শিক্ষা, সমাজ সংস্কারক আন্দোলন, অবশ্যই রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর পড়তে হবে। এবং ব্রাহ্ম সমাজ, প্রার্থনা সমাজ, আলিগড় আন্দোলন, শিক্ষাক্ষেত্রে যে সমস্ত আন্দোলনগুলি রয়েছে এবং পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ক্ষেত্রে যাদের অবদান রয়েছে সে সম্পর্কে আমাদেরকে পড়তে হবে। ভারতীয় জাতীয়তাবাদ এর একটি প্রাথমিক পর্ব রয়েছে। এই সময়ে ভারতীয় জাতীয়তাবাদের যে বিকাশ হচ্ছে, উন্মেষ হচ্ছে, সেই জাতীয়তাবাদের যে প্রাথমিক পর্ব এবং শিক্ষায় একটি ভূমিকা রয়েছে জাতীয়তাবাদে, সে সম্পর্কে জানতে হবে। এবং প্রাক কংগ্রেসের অবস্থায় সভা সমিতি তৈরি হচ্ছে, কংগ্রেস তখনও প্রতিষ্ঠা হয়নি, সেই সময় যে সমস্ত সভা সমিতি তৈরি হচ্ছে এবং এই সভা সমিতিগুলির কার্যকলাপ, সভা সমিতির প্রতিষ্ঠাতা, সভা সমিতির মুখপত্র, এই সম্পর্কে আমাদেরকে পড়তে হবে এবং তথ্যগুলি মূলত সংগ্রহ করে রাখতে হবে এবং সেগুলি নিয়েই চর্চা করতে হবে। এখান থেকে বেশ কয়েকটি প্রশ্ন এসে থাকে। জাতীয় কংগ্রেসের প্রথম পর্ব বা চরিত্র, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হলো এবং তার প্রথম পর্ব, নরমপন্থী যে পর্বটি আমরা ধরছি সেই সমস্ত কিছু আমাদের পড়তে হবে। এবং 7 নম্বর যে ইউনিটটি রয়েছে, ভারতীয় রাজনীতিতে চরমপন্থা, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হলো 6 নম্বর ইউনিটে, সেখান থেকেই প্রথম দিকের যে পর্ব জাতীয় কংগ্রেসের নরমপন্থী বা যে প্রথম পর্ব, সেই অংশটি জানার পরেই আমাদের ভারতীয় রাজনীতিতে চরমপন্থা সেই অংশটি পড়তে হবে। এবং বঙ্গভঙ্গ বিরোধী ও স্বদেশী যে আন্দোলন সে সম্পর্কে জানতে হবে। নির্বাচনে একটি পৃথক আসন নির্দিষ্ট করা, অর্থাৎ পৃথকীকরণ নীতি, ইংরেজদের বা ব্রিটিশদের যে পৃথকীকরণ নীতি সে সম্পর্কে আমাদের জানতে হবে। যেমন নির্বাচনের ক্ষেত্রে পৃথকীকরণ নীতি, পথ নির্দিষ্ট করা, সেই সম্পর্কে জানতে হবে। গান্ধীযুগ ও গান্ধীযুগ রয়েছে এবং জাতীয়তাবাদী আন্দোলন, গান্ধীযুগ শুরু হচ্ছে গান্ধী যুগ বা গান্ধীর ইতিহাস, মহাত্মা গান্ধীর ইতিহাস, আন্দোলন, বিভিন্ন আন্দোলন রয়েছে, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এগুলি জানতে হবে, পড়তে হবে। এবং মুসলিম লীগ এর এবং তার কার্যকলাপ, পাকিস্তানের যে দাবি উঠছে এই সময় সে সম্পর্কে আমাদের পড়ে নিতে হবে। ভারত ভাগ ও ভারতের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে আমাদের পড়তে হবে। অর্থাৎ এই যে দেখা যাচ্ছে যে পঞ্চম থেকে অর্থাৎ ৫ নম্বর ইউনিট থেকে ৮ নম্বর ইউনিট পর্যন্ত, ৮ নম্বর ইউনিটের আগে পর্যন্ত অর্থাৎ ৫, ৬, ৭ এই তিনটি ইউনিট কিন্তু আধুনিক ভারতের ইতিহাস। এবং প্রথম যে ইউনিটটি আমরা পড়লাম, প্রথম ইউনিটটি প্রাচীন ভারতের, ২ নম্বর ইউনিট থেকে সুলতানি যুগ থেকে শুরু করছি এবং মুঘল যুগে এসে শেষ হচ্ছে যে ইউনিটটি, সেটি হচ্ছে এই মধ্যযুগের ইতিহাস। এবং আধুনিক ভারতের ইতিহাস শুরু হচ্ছে ৫ নম্বর ইউনিট থেকে, ৫, ৬, ৭ এই তিনটি ইউনিট আধুনিক ভারতের ইতিহাস। সেখানে দেখা যাচ্ছে সিরাজউদ্দৌলা অর্থাৎ বাংলার যে ইতিহাস, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে বিকাশ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্রমশ যে বণিকের যে মানদণ্ড সেটি যে রাজদণ্ডে রূপান্তরিত হচ্ছে, সেই অবস্থান থেকে বলা যায় আমাদের পড়া শুরু হচ্ছে এবং সিলেবাসে অন্তর্ভুক্ত রয়েছে। এবং তারপরে আমাদের এই যে আধুনিক ভারতের ইতিহাস শেষ হচ্ছে ভারত ভাগ, অর্থাৎ ভারতের যে ভাগ, ভারতীয় যে উপমহাদেশ এবং ভারত পূর্ব যে অংশটি তার ভাগ পাকিস্তান বা ভারত তৈরি হচ্ছে এবং ভারতের যে স্বাধীনতা আন্দোলন সেই সম্পর্কেও আমাদেরকে পড়তে হবে। এরপরের যে অংশটি রয়েছে মূলত ইউরোপের ইতিহাস, ৮, ৯ এবং ১০। আমরা প্রথম দিকে ৪টি ইউনিটে ভাগ করেছিলাম আমাদের এই সিলেবাসটিকে। ৪টি ইউনিটের মধ্যে ছিল প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস, আরেকটি যে অংশ ছিল সেটি হচ্ছে ইউরোপের ইতিহাস। এবং আমরা প্রাচীন ভারতের ইতিহাস, সিন্ধু, বৈদিক সভ্যতা তা শেষ করলাম এবং মহাজনপদ এই সমস্ত অংশ শেষ করার পর আমরা আধুনিক মধ্যযুগের যে ইতিহাসটি দেখলাম সুলতানি যুগ থেকে শুরু হচ্ছে, এবং আমরা আধুনিক ভারতের ইতিহাস অর্থাৎ মুঘল যুগের শেষ হচ্ছে যে মধ্যযুগের ভারত, মধ্যযুগের ভারতের মুঘল যুগের যে দুর্বলতা বা সংকট সেখানে শেষ হলো সিলেবাসে। এবং আধুনিক ভারতের ইতিহাস শুরু হচ্ছে সিরাজউদ্দৌলা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই সমস্ত ইতিহাস দিয়ে, এবং মীর কাসিমের সময় ব্যক্তিগত যে বাণিজ্য সেই সিলেবাসটা এখান থেকে শুরু হচ্ছে। এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যে প্রাথমিক প্রতিরোধ, বিভিন্ন ধরনের আঞ্চলিক বিদ্রোহ রয়েছে এবং সাঁওতাল বিদ্রোহ যেমন রয়েছে, সমস্ত বিদ্রোহগুলো, চুয়ার বিদ্রোহ রয়েছে, এগুলো পড়তে হচ্ছে। এবং শেষ হচ্ছে ভারত ভাগ ও ভারতের স্বাধীনতা আন্দোলন এই অংশে।
এরপরে 8, 9, 10 এই তিনটি ইউনিটস মূলত ইউরোপের ইতিহাস। 1789 সালে যে ফরাসি বিপ্লব, গণচরিত্র, প্রকৃতি, 1789 সালে ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা, বিভিন্ন সাধারণ মানুষের ভূমিকা কী ছিল সে সম্পর্কে আমাদের পড়তে হবে। সন্ত্রাসের শাসন এবং রোবসপিয়ার, নেপোলিয়ানের আভ্যন্তরীণ শাসন সংস্কার, নেপোলিয়ানেও ইউরোপ বিভিন্ন দেশের সাথে যুদ্ধ, চুক্তি, সেই সমস্ত সম্পর্কে আমাদের জানতে হবে। এবং নেপোলিয়ানের যে বিস্তার হচ্ছে নেপোলিয়ান সাম্রাজ্যের এবং তার পতন, এই অংশটি আমাদের পড়তে হবে ইউরোপের ইতিহাস থেকে। এরপরে 9 নম্বর ইউনিটসে আমাদের রয়েছে 1815 সালের ভিয়েনা কংগ্রেস, মেটারনিক ব্যবস্থা, 1830, 1848 বিপ্লব, জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লব, এই বিষয়ে কিন্তু আমাদের জানতে হবে। নতুন বিশ্ব, জাতীয়তাবাদ, উদারনৈতিকতা, উদারনৈতিকবাদ, যে সমাজতন্ত্রবাদ, এই সম্পর্কে আমাদের পড়তে হবে। জার্মানি ও ইটালির ঐক্য আন্দোলন, এটি আমাদের খুব ভালো করে পড়তে হবে এই অংশটি, জার্মানি ও ইটালির ঐক্য আন্দোলন, এখান থেকে বেশ কয়েকটি প্রশ্ন আসে। এবং ইংল্যান্ডের শিল্প বিপ্লব, 9 নম্বর ইউনিটস এখানে শেষ হচ্ছে। এরপরে 10 নম্বর ইউনিটসে আমাদের দেখতে পাচ্ছি ইউরোপীয় সাম্রাজ্যবাদ, 19 শতকের শেষ দিক, ইউরোপীয় সাম্রাজ্যবাদের 19 শতকের শেষ দিকে ইউরোপীয় যে সাম্রাজ্যবাদ নীতি এবং অর্থনীতির ভূমিকা, সেই অংশটি রয়েছে। উপনিবেশবাদ, আফ্রিকা দখলের একটা লড়াই চলছে, সেই অংশটি পড়তে হবে। এবং জার্মানির যে ওয়েল পলিটিক্স, ত্রিশক্তি মৈত্রী, ত্রিশক্তি আতাত, প্রথম বিশ্বযুদ্ধ কারণ, প্রথম বিশ্বযুদ্ধের কারণ এবং প্যারিস শান্তি সম্মেলন পর্যন্ত 1919 সাল এই পর্যন্ত পড়তে হচ্ছে। 1789 সালের থেকে শুরু হচ্ছে 8 নম্বর ইউনিট, সেক্ষেত্রে 1789 সালের ফরাসি বিপ্লব, সেক্ষেত্রে ফরাসি বিপ্লবের সামগ্রিক ইতিহাসটা আমাদের জানা দরকার, আমাদের জানতে হবে, তৈরি রাখতে হবে। এবং বিভিন্ন দেশের সঙ্গে ইউরোপের যে চুক্তি হচ্ছে এবং যুদ্ধ চুক্তি, নেপোলিয়ানের যে অংশটি রয়েছে সেই অংশটি, নেপোলিয়ানের সাম্রাজ্যের বিস্তার, পতন, এটা 8 নম্বর ইউনিটে শেষ হলো। এবং 9 নম্বর ইউনিট শুরু হচ্ছে 1815 সালে ভিয়েনা কংগ্রেস, মেটারনিক ব্যবস্থা, জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লব, নতুন বিশ্ব, জাতীয়তাবাদ, উদারনৈতিকতা, সমাজতন্ত্রবাদ, এই সমস্ত বিষয়, জার্মানি ও ইটালির ঐক্য আন্দোলন, ইংল্যান্ডের শিল্প বিপ্লব, এই সমস্ত বিষয়গুলি রয়েছে 9 নম্বর ইউনিটের মধ্যে। 10 নম্বর ইউনিটের মধ্যে আমরা দেখলাম ইউরোপীয় সাম্রাজ্যবাদ, 19 শতকের শেষ দিকে অর্থনীতির ভূমিকা, উপনিবেশবাদ রয়েছে, তো ত্রিশক্তি আতাত রয়েছে, ত্রিশক্তি মৈত্রী রয়েছে, জার্মানির ওয়েল পলিটিক্স রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধের কারণ এবং প্যারিস শান্তি সম্মেলন 1919। এই পর্যন্তই মূলত 9-10-এর ইতিহাস রয়েছে এবং 9-10-এর সিলেবাসের যে অংশটি। তবে 11-12-এর জন্য এই অংশেই রাশিয়ার বিপ্লব, যেটা রুশ বিপ্লব বলা হচ্ছে, ন্যাৎসিবাদ, ভাইমার প্রজাতন্ত্র, ফ্যাসিবাদ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ এবং প্রেক্ষাপট, এই অংশটি নতুন করে পড়তে হবে 11-12-এর জন্য আলাদা করে। তবে অবশ্যই এই সমস্ত অংশটি আমাদের রাখতে হবে, 9 10 হোক বা 11 12 হোক, সব ক্ষেত্রে, কারণ যেহেতু এমসিকিউ নির্ভর পরীক্ষা এবং এমসিকিউ থাকছে, সেক্ষেত্রে প্রশ্নের ধরন এবং প্রশ্নের অংশ কোথা থেকে আসবে, কিভাবে আসবে, সমস্ত অংশটি আমাদের জানা প্রয়োজন। আজকে WBSLST-র 2016 সালের যে ইতিহাস বিষয়ক সিলেবাস ছিল, মূলত সেই সিলেবাসটি আলোচনা করা হলো এবং এই সিলেবাস অনুযায়ী আমাদের প্রস্তুতি রাখতে হবে, শুরু করতে হবে। কেননা ইতিহাসের সিলেবাসের খুব বেশি পরিবর্তন হয়েছে SLST বা বিভিন্ন পরীক্ষায়, বিগত যে পরীক্ষাগুলোতে তা তেমন নয়, সিলেবাসে মূলত এরকমই থাকে। এই সিলেবাস অনুযায়ী আমাদের প্রস্তুতি শুরু করা উচিত এবং প্রস্তুতি শুরু করতে হবে এমসিকিউ নির্ভর, এবং প্রত্যেকটি অংশকে আলাদা আলাদা করে এই কম সময়ের মধ্যে যদি আমরা আলাদা আলাদা করে টপিক অনুযায়ী, টাইটেল অনুযায়ী নির্দিষ্ট করে আমরা বিষয় নির্বাচন করে এবং পড়তে থাকি, প্রস্তুতি নিতে শুরু করি, তবে অবশ্যই এই অল্প সময়ের মধ্যে আমাদের প্রস্তুতি ভালোভাবেই আশা করা যায়। নিজের পছন্দ মতো প্রয়োজন অনুসারে তিনটি অংশের, মূলত চারটি অংশের যে বই, চারটি পর্বকে আমরা যে বিভক্ত করলাম, 10টি ইউনিটসকে যে চারটি পর্বে বিভক্ত করলাম, প্রাচীন ভারত, প্রাচীন ভারতের জন্য অবশ্যই আপনাদের যে বইটি পছন্দ এবং আগে পড়েছেন যে বইটি, সেই বইটিই নির্বাচন করে আবার পড়া শুরু করুন। আর সেকেন্ড ইউনিটের জন্য সেই একই মধ্যযুগীয় ভারতের ইতিহাস যেটি আপনি আগে পড়েছেন সেটাই পড়ুন, সেই বইটিকেই রিভিউ করুন, এছাড়া তো উপায় নেই। আর আধুনিক ভারতের ক্ষেত্রেও সেই একই ব্যাপার, এবং মডার্ন ইউরোপ, আধুনিক ইউরোপের ক্ষেত্রেও আপনারা চারটি বই, অর্থাৎ চারটি পর্বের যে চারটি বই আলাদা আলাদা নির্দিষ্ট করে এক একটি বইকে শেষ করবার চেষ্টা করুন। অবশ্যই টেক্সট অনুযায়ী এগোনো ভালো, এবং সেক্ষেত্রে এমসিকিউ নিজেরাই নির্বাচন করা যায়, নিজেরাই ওইভাবে এমসিকিউ তৈরি করে প্রস্তুতি নিতে শুরু করুন। অবশ্যই বিভিন্ন ধরনের এমসিকিউ যে টেস্টগুলি হয়ে থাকে, অনলাইন বেস টেস্ট, সেগুলোতে অংশগ্রহণ করতে পারেন, সেগুলিতে দেখতে পারেন কেমন প্রস্তুতি হলো। অবশ্যই আমাদের এই চ্যানেলে এই সিলেবাস অনুযায়ী বিভিন্ন টাইটেল বা বিষয় নির্দিষ্ট করে আমরা প্রশ্ন আলোচনা করব আগামীতে। অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত আলোচনাগুলি খুব ভালো করে করবার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই প্রস্তুতিতে থাকুন, প্রস্তুতি নিতে থাকুন। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ইতিহাস বিষয়ক সিলেবাসের আলোচনা আজকে এই পর্যন্তই। আগামীতে অবশ্যই ইতিহাসের এমসিকিউ নির্ভর এবং সাবজেক্টিভ বিভিন্ন আলোচনা নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।